আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কুরবানি ফেস্টের আজকের আয়োজন জুয়েল ভাইয়ের ছাদে, জে আর অ্যাগ্রো। হ্যাঁ, জুয়েল ভাই আমাদের ভুট্টি জগতের এক অনন্য নাম, তাই না জুয়েল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাইয়ের কাছ থেকে আমি এই পর্যন্ত দুইটা গরু ক্রয় করছি, একটা হচ্ছে ভুট্টু আর একটা মোজো। আলহামদুলিল্লাহ দুইটা গরুই খুব সুন্দর হয়েছে। আর জুয়েল ভাই, এই ভুট্টি ছাদে পালেন কত বছর?
ছাদে মূলত পালতেছি চোদ্দ সাল থেকে।
দুই হাজার চোদ্দ সাল থেকে, মানে দশ বছর হয়ে যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর তার আগে মানে ভুট্টি পালার বয়স হচ্ছে দুই হাজার ছয় থেকে।
দুই হাজার ছয় থেকে আপনি ভুট্টি গরু পালেন।
হ্যাঁ, ওটা নিচে পালতাম, ছাদে পালি চোদ্দ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আগে তো খুব বেশি পালতেন না, এখন একটু সংগ্রহ বড় হয়েছে মনে হয়,
না, আগে ব্যক্তিগত ছিল। হ্যাঁ, সংগ্রহ বড় হয়েছে, গরুর ঘরও বড় হয়েছে।
গরুর ঘরও বড় হয়েছে। আগে একটা ছিল, এখন দুইটা শেড হয়েছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা জুয়েল ভাই, ঈদ উপলক্ষে আপনি কি কি গরু প্রস্তুত করছেন? চলেন আমরা একটু দেখি।
জি শিওর।
এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এইটা কি?
এটা কালো একটা টেঙ্গুর ভুট্টি, চার দাঁত বয়স।
এটা পিওর ভুট্টি না, এটা টেঙ্গুর।
না, পিওর না, টেঙ্গুর।
টেঙ্গুর।
হ্যাঁ, চার দাঁত বয়স।
আচ্ছা, চার দাঁত। আচ্ছা, এটা কি কোরবানি উপলক্ষে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ,
তো এটা আপনার কিরকম কি দাম আপনি চাচ্ছেন?
এটা ঈদ পর্যন্ত, প্রত্যেকটা গরু ঈদ পর্যন্ত আস্কিং বলে দিই, সেটা এটা ঈদ পর্যন্ত আস্কিং হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, হ্যাঁ।
যার গরু সে নিজে খরচ দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, না আর কোনো খরচ নাই। ওই দেখা গেলো আমি আস্কিং চাইলাম, দেখা গেলো একটা দাম ফাইনাল হলো, ঈদের সময় ওই দামটা দিয়ে নিয়ে যাবে।
ডেলিভারি কি? হ্যাঁ,
কিছু বুকিং না, ডেলিভারি যার যারটা তার, হয়তো ট্রান্সপোর্টটা আমি ম্যানেজ করে দিব, কিন্তু ভাড়াটা ওনার বহন করতে হবে।
না না, ডেলিভারি কি ফ্রি নাকি? যার যারটা তার, বুঝতে পারছি। তো এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা আপনার চাওয়া।
পঁয়ত্রিশ আস্কিং প্রাইস।
এটা কি একের নিচে আসবে?
না, একের নিচে না, একের একটু উপরে যেতে হবে।
একের একটু উপরে যাইতে হবে। আচ্ছা, আপনারা যদি কেউ এরকম আহ ছাদ খামার থেকে আপনারা টেঙ্গুর, কালো কালো রঙের টেঙ্গুর কিনতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জুয়েল ভাইয়ের খামারে আসতে পারেন।
জি,
এরপরে আসেন আমরা এই গরুটা দেখি। এই গরুটার মুখটা একটু অন্যরকম,
এটা বক্সার বলে, পাঁচ ফেস।
বক্স পাঞ্চ ফেস, বক্স বক্সার।
হ্যাঁ, বক্সার পাঁচ পাঁচ ফেস, দুই দাঁত।
এটা কি ষাঁড় ভুট্টি নাকি
না না, এটা ফিমেল বকনা।
বকনা?
হুম, বক্সার বকনা, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স, বক্সার বকনা, দুই দাঁত বয়স।
জি, এটা আমার কাছে প্রায় দুই মাস।
কতদিন হয়েছে আপনার কাছে আছে এটা?
আরেকটু সময় আগে পাইলে হয়তো আরো হেলদি হইতো, এখনো হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়নি।
আচ্ছা, এখনো হান্ড্রেড পার্সেন্ট রেডি হয় নাই।
না,
আচ্ছা, এটা কি এই কোরবানি ঈদে বিক্রি করবেন?
হ্যাঁ, কোরবানি দিতে পারবে এবং কোরবানি উপলক্ষে বিক্রি করব, যদি কেউ নিতে চায় বিক্রি করব।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম আপনি কত চাচ্ছেন ঈদ পর্যন্ত?
এটার ঈদ পর্যন্ত আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকার মাংস কি এই গরুতে আছে?
না, এক লক্ষ দশ হাজার টাকার ভুট্টি হিসাবে কোনোটারই মাংস হিসাবে গরু পাবেন না, কিন্তু এই গরুটার দামটা একটু বেশি, তার কারণ হচ্ছে ফেসটার জন্য, বক্সার ফেস, পাঁচ ফেস।
হুম, আচ্ছা,
এই পাঁচ ফেস গরুগুলো মূলত একটু দাম বেশি হয়
এগুলা খামারিরা সংগ্রহ করে।
খামারিরা। আর এটা যদি মেল হইতো এর দাম মিনিমাম ছিল আপনার এক লক্ষ তিরিশ মিনিমাম,
হুম, আচ্ছা, মেল হলে দামটা একটু বেশি হতো।
বেশি, হ্যাঁ অনেক বেশি হতো।
এটা কি আপনি লাখের নিচে বিক্রি করবেন না? আপনি তো লাখ টাকা দাম চাইলেন, বিক্রি তো কিছু তো কমবে অবশ্যই।
এটা সীমিত হয়তো আলাপ আলোচনা সাপেক্ষে সীমিত লাখের নিচে হয়তো একদম পঁচানব্বই পড়বে বলেই দিলাম।
একদম পঁচানব্বই পড়বে।
জি,
আচ্ছা, এরপরে আসেন এই গরুটা দেখি, এটার কি অবস্থা? এটা কি ভুট্টি গরু?
এটা পিওর একটা ভুট্টি গরু।
এটা তো অনেক শুকনা পাতলা একেবারে শীর্ণ দেহের গরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলা আসল কথা কি ভাইয়া, এখন গরু আগের মতো অ্যাভেলেবেল পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আগে তো একটা সময় অনেক ভুট্টি পাওয়া যেত, পালতো হাতে গোনা কয়েকজন।
হুম হুম
এখন ঢাকা শহর, সারা দেশে, ঢাকার বাহিরেও অনেক ফার্ম হয়েছে, ওরা সবাই এখন কম বেশি ভুট্টি গরু পালে।
হুম, পালে,
তো দেখা গেল আগে দেখা গেল আমি পাইতাম যেখানে পঞ্চাশটা, এখানে এখন দশটা পাইতে গেলো হিমশিম খাওয়া লাগে।
হুম, আচ্ছা আচ্ছা।
ওই পাইছি নিয়ে আসছি, দাঁত হয় না এটার, কিন্তু দাঁত নড়তেছে।
আমি তো আপনার কাছ থেকে যখন গরু কিনছি আমি মোটামুটি বেশ রিজনেবল দামে পাইছি।
জি
আজকে থেকে আরো দুই বছর আগে আমি আপনার কাছ থেকে শেষ গরু কিনছি মনে হয়, দেড় বছর আগে।
হ্যাঁ, জি জি, দেড় বছর।
হ্যাঁ, মোজো, মোজোর সাইজ এর এরকমই ছিল বা এর চেয়ে একটু ছোট ছিল।
হ্যাঁ, মোজো একটু ছোট ছিল।
তো এইটার দাম আপনি কিরকম চাচ্ছেন?
এটার দাম এখন আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন হাজার টাকা এটার দাম চাচ্ছেন।
ঈদ পর্যন্ত। জি
এটা পঞ্চান্ন হাজার টাকা ঈদ পর্যন্ত।
জি, এটা কোরবানি হবে না, কারণ দাঁতে নাই।
ওকে, কিন্তু হ্যাঁ, আচ্ছা,
এটা হয়তো কেউ যদি নেয় হয় পালবে, আর না হলে খাওয়ার জন্য নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাংস খাওয়ার জন্য নিতে পারে।
তো কোরবানির নিয়তে নিলে হবে না এটা কোরবানি, কারণ দাঁত হয় নাই।
কোরবানির নিয়তে নিলে এটা হবে না কোরবানি। আচ্ছা, বলে দিছে, সুন্দর বলে দিছে।
জি
আচ্ছা, ভিতরেও কিছু গরু আছে যেগুলো বের করা হয় নাই। হ্যাঁ,
জি, ওগুলা একটু বেশি পাগলামি করে, এই জন্য বের করিনি।
এগুলো একটু বেশি পাগলামি করে, তাই না?
জি,
আচ্ছা, ওইগুলা কি বিকৃত গরু? ওই যে ওই দুইটা?
এখানে আছে একটা গরু বিক্রি তো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজানটা যেহেতু শুরু হয়েছে, আমরা আজানের পরে আবার ভিডিওটা কন্টিনিউ করি।
এই লাল গরু। জি,
আচ্ছা, এই দুইটা একটু বেশি চঞ্চল, এই জন্য বের করেন নাই না?
অনেক এগ্রেসিভ, এগুলো শিকল দিয়ে বাঁধা।
শিকল দিয়ে বাঁধা,
হ্যাঁ, রশি কেটে ফেলে,
দুইটাই শিকল দিয়ে বাঁধা দেখেন।
দুইটাই শিকল দিয়ে বাঁধা, রশি কামড়ায় কেটে ফেলে।
আচ্ছা, তো এগুলা কি আপনার কিরকম দাম চাচ্ছেন ঈদ উপলক্ষে এই দুইটা?
ওই অ্যাভারেজে একই প্রাইস। লালটা হয়তো একটু ওজনে বেশি হবে, কিন্তু দামের দিকে সেম।
হ্যাঁ, আচ্ছা, কি, হ্যাঁ,
কারণ হচ্ছে পিছনে একটা হাসা, ওর চারটা খুরা সাদা, লেজ সাদা, নাক সাদা, চোখের পাপড়ি সাদা।
জি,
ওই দেখা গেল ঈদ পর্যন্ত এক লাখ বিশ পঁচিশ এরকম পড়বে সেম এক একটা।
এক একটা।
কিন্তু ওজন হিসাব করলে লালটা বেশি হবে, আর ওই হাঁসার জন্য ওটার দাম বেশি।
এক লক্ষ বিশ। ওজন হিসাব করলে লালটাই বেশি হবে। এগুলা কি ভুট্টি?
ভুট্টি দুই দাঁত করে বয়স, হাঁসাটা দাঁতে নেই, লালটা দাঁতছে।
পিওর ভুট্টি? হ্যাঁ, এগুলা কি পিওর ভুট্টি না টেঙ্গুর ভুট্টি?
জি জি, পিওর ভুট্টি, বর্তমানে রেগুলার ভুট্টি এগুলাই।
আচ্ছা, এগুলাকেই এখন ভুট্টি বলা হয়, বুঝতে পারছি।
এগুলোর কোন, হ্যাঁ এগুলোকে ভুট্টি বলা হয়।
আর এইটার কি অবস্থা?
এটা একটা ভুট্টি হাঁসা ষাঁড় বাচ্চা, এটা নেক্সট ইয়ারের জন্য, এটা এই বছর হবে না, এটা সামনের দুই হাজার পঁচিশ সালের জন্য।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। তো পঁচিশ সালের জন্য যদি কেউ এখনই ক্রয় করতে চায়, তার কি উপায় আছে ক্রয় করার?
হ্যাঁ, বুকিং অলরেডি আমার এখানে তিনটা হয়েছে পঁচিশ সালের জন্য।
এটা কিরকম দাম চাচ্ছেন
এটা আস্কিং পঁয়তাল্লিশ।
এখন এই অবস্থায়?
হ্যাঁ, আস্কিং প্রাইস।
এই অবস্থায় পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিয়ে যেতে পারবে, তাই না?
জি জি
বুঝতে পারছি। আপনার এখানে খাসিও আছে,
জি
তিনটা খাসি আছে।
হ্যাঁ,
খাসিগুলো কি বিক্রির জন্য?
খাসি একটা নিজে কোরবানি দিব, একটা বিক্রি করবো, আর একটা দাঁত হয় না যেহেতু ওটা থাকবে।
আচ্ছা, কোনটা দাঁত হয় নাই?
ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা মাঝখানে, ওইটা দাঁত হয়নি,
হ্যাঁ, আচ্ছা। আর কালোটা দাঁত হয়েছে,
কালোটা চার দাঁত হয়ে দুই দাঁত হয়েছে, সরি, লালটা দুই চার দাঁত।
আর ওই লালটারও দাঁত হয়েছে। এগুলা কত করে বিক্রি করবেন?
খাসিটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, কারণ এগুলো ফ্যান্সি খাসি তো।
খাসি আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আসেন আমরা তাইলে বাইরে আরো কয়েকটা গরু আছে, এগুলা দেখি। এটা কি একটা দামুর না হাসা দামুর?
এটা হাসা দামর, এটা ভুট্টিও না টেঙ্গুরও না, এটা মানে আমাদের ওই যে হাসা ব্রিডের গরু আর কি, দেশি জাত।
আচ্ছা, এটা রেগুলার হাসা। আচ্ছা, বুঝছি, দেশি গরু।
এটারও আপনার চারটা খুরাই সাদা, সবই সাদা, শুধু নাকের এখানে অর্ধেক একটু কালো আসছে।
হুম, এটা দাঁতছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কত কিরকম দাম চান ঈদ উপলক্ষে?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং, কিন্তু ভুট্টি না।
আস্কিং প্রাইস, ভুট্টি না।
এটা সাইজ মোটামুটি অন্যগুলোর চেয়ে একটু বড়।
হ্যাঁ, এটা দেশি গরু, দেশি হাসা ব্রিডের, মিরকাদিমের গরু বলে আর কি অনেকে।
আচ্ছা, এটা মীর কাদিমের হাসা।
জি
এরপরে দেখেন এই সাইডে সুন্দর সাদা কালো যে গরুটা, খুবই সুন্দর কালার এটা।
জি, এটা ভুট্টি, এটা দুই দাঁতের একটা ভুট্টি গরু, নতুন দুই দাঁত।
এটা ভুট্টি, দুই দাঁতের ভুট্টি গরু, নতুন দুই দাঁত।
জি,
আচ্ছা, এই যে দেখেন, আমি কাছে আসলে বোঝা যাবে যে এগুলার সাইজ। হ্যাঁ
কোমরের নিচে থাকবে, কোমরের অনেক নিচে থাকবে।
হ্যাঁ, কোমরের নিচে থাকবে, কোমরের নিচে তো থাকবেই। এটা এটা এটার দাম কিরকম চান ঈদ উপলক্ষে?
এটা ঈদ উপলক্ষে এক লক্ষ পঁয়ত্রিশ আস্কিং।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আস্কিং প্রাইস, ফিক্স না, কম হবে, অনেক কম হবে।
অনেক কম বলতে কত, আশির মধ্যে আসবে?
না না, এক লাখ প্লাস যাবে, কিন্তু হয়তো আপনার বিশ পঁচিশ হাজার টাকা কমে যাবে।
বুঝতে পারছি। এগুলা মাংসের স্বাদ কি আলাদা জুয়েল ভাই?
হ্যাঁ, ভুট্টি গরুর মাংস অনেক মজা, অনেক মজা।
ভুট্টি গরুর মাংস অনেক মজা। আচ্ছা, এইটা কি?
এটা একটা পাকড়া বামন জাতের গরু, ভুট্টিও না টেঙ্গুরও না, বামন,
এটা হচ্ছে খাটো গরু, খাটো খাটো জাতের গরু, খাটো জাতের দেশি গরু,
খাটো গরু। হ্যাঁ, টেঙ্গুর থেকে একটু বড় হয় বা মোটা হয় বেশি।
খাটো জাতের দেশি গরু, তাই না?
হ্যাঁ দেশি, হ্যাঁ দেশি তো অবশ্যই, কারণ আমাদের দেশে জন্ম বা বাইরে থেকে আসছে, সাইজটা আমাদের দেশি গরুর সাইজ।
তাহলে এগুলো, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
কিরকম দাম চান ঈদ উপলক্ষে?
এটা ঈদ উপলক্ষে এক লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এক লক্ষ বিশ হাজার টাকা।
পাকড়া এই জন্য, যে এটা যদি নর্মাল লাল গরু হয়তো এক লাখ বা এক লাখ পাঁচ হাজার আস্কিং হয়তো, কারণ
হুম, তাই এক লাখ এক লাখ টাকা আস্কিং যদি হয়, মানে এক লাখ টাকা যদি এই গরু বিক্রি করেন, এক লাখ টাকার মাংস তো এই গরুতে নাই।
না এগুলো আসলে শৌখিন গরু তো, ওই যে পাকড়া গরুগুলো কালারের কারণে কেনাতেই বেশি পড়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
পাকড়া গরু ইদানিং একটু দামও বেশি, আগে এক সময় পাকড়া গরু কেউ চাইতো না।
না, কেউ চাইতো না এক সময়। আসেন এরপরে এটা এখন আবার একটু চাহিদা কমতেছে কিন্তু আস্তে আস্তে।
হ্যাঁ, এখন ওই ডিমান্ড হয়ে গেছে, শখ পূরণ হয়ে গেছে অনেকের।
হ্যাঁ, এক একটা সময় হচ্ছে গিয়ে চাহিদা ছিল অনেক বেশি, আবার চাহিদা এখন কমে যাচ্ছে।
জি,
এইটার কি অবস্থা? এটা কি?
এটা একটা টেঙ্গুর হাসা দামুর, পিওর হাসা।
আচ্ছা, এটা হচ্ছে টেঙ্গুর হাসা দামুর, পিওর হাসা।
জি জি,
এটা শুকনা পাতলা আছে খুব বেশি, এটা রেডি হয় নাই এখনো, এটা দাঁতও হয় নাই মনে হয়।
শুকনা পাতলা, এখনো না হান্ড্রেড পার্সেন্ট হয় না, এটা ফিফটি পার্সেন্ট হয়েছে। না, এটা দাঁত হয়নি।
এটা কিরকম দাম চান? এটা খুব মুখটা খুব সুইট।
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম চাচ্ছেন।
জি,
এটার দাম আপনি চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলো খাওয়ার জন্য নিতে পারে কেউ, বা যদি বলে পালবে সেজন্য নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি। এরপরে দেখেন এই সাইডে একটা গরু আছে, এটার কিছু প্রবলেম আছে, এটা স্কিনে প্রবলেম হয়েছে না?
এটা অ্যালার্জি থেকে আপনার অ্যালার্জি হয়েছিল, অ্যালার্জিটা রিকভারি হয়ে গেছে, পশমগুলো পড়ে গেছিলো, আবার উঠতেছে।
হুম, এটা তো একটা রেগুলার গরু।
জি, এটা বামন জাতের রেগুলার সাইজ আর কি।
হুম, আচ্ছা, কতদিন ধরে পালতেছেন?
এটা চার দাঁত বয়স, এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম, বাচ্চা আসছিল আমার কাছে।
বাচ্চা আসছিল। তো এটা কি ঈদে বিক্রি করবেন?
হ্যাঁ,
এই স্কিনের প্রবলেম থাকা অবস্থা।
যদি স্কিনে প্রবলেম থাকে তাহলে এটা কেউ নিবেও না বা আমি দিবও না, কারণ কোরবানির জন্য নিখুঁত একটা প্রাণী দরকার।
জি জি,
তো এই স্পটটা যদি থাকে লাগলে আমি আরও এক বছর পালবো,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কিন্তু এই অবস্থা আমি কাউকে দিবও না।
আরো এক বছর পাললে কি আপনার এটা পরে যখন বিক্রি করতে যাবেন আপনার ফাইন্যান্সিয়ালি ভায়াবল হবে?
ওটা না হলে নিজে কোরবানি দিব,
বুঝতে পারছি।
আমারও তো নিজের একটা দুইটা গরু লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই এইটা আপনি তাইলে কোনো ওরকম দাম চাচ্ছেন না নাকি?
না, দাম যেহেতু এটা রিকভারি হয় নাই হান্ড্রেড পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট রয়ে গেছে, একটু সুস্থ হোক।
অসুস্থ এখনো। হ্যাঁ, এটা এটা পুরোপুরি পুরোপুরি সুস্থ হোক।
জি,
হ্যাঁ, আর এই সাইডেও কিছু গরু আছে আপনার?
যে এই সাইডে ফ্রেম আছে, যারা পালার জন্য নেয়, ফ্রেমগুলো শুকনো গরু, এগুলো এগুলো পালতে হবে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। এগুলা সব ফ্রেম না?
জি
এই কালো গরুটা কি বিক্রি হয়ে গেছে না আছে?
আছে।
এটা আছে
হ্যাঁ, এটা ভুট্টি, এটা উঠাই দিই আমি, এটা পিওর ভুট্টি।
ভুট্টি। হুম, এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা আস্কিং চাচ্ছি পঞ্চান্ন,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার। কত হইলে বিক্রি হবে ভাই? চল্লিশ।
পঁয়তাল্লিশ প্লাস, সাতচল্লিশ হলে বিক্রি হবে।
আর এই এই পরেরটা, এটা কি দাম?
এটা একটা গাভী, ওর একটা বাচ্চা আছে।
ও, আপনার এই জায়গার গাভী, আবার ওর বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভুট্টি গাভী, চার দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা
এখানে ওর একটা হাসা বাচ্চা আছে, ফিমেল। ও বাচ্চা হয়েছে ফেব্রুয়ারি আট তারিখে।
আচ্ছা আচ্ছা। আর ওইগুলা
এগুলো ফ্রেম, এগুলো পালতে হবে। এখানে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
ফিমেল কোন দুইটা?
এই একটা হাসা ফিমেল টেঙ্গুর, এই একটা ভুট্টি হাসা, আর এই একটা ভুট্টি সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভুট্টি শার্টটার দাম কয় টাকা?
এটার আস্কিং চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ।
জি,
ওই চল্লিশের মধ্যে হইলে আপনি ছেড়ে দিবেন।
চল্লিশ প্লাস যেতে হবে। তবে আমার ব্যক্তিগত পছন্দ এই ফিমেলটা, কারণ ওর চোখটা দেখেন খুব মায়াবী, চোখ মাথাটা খুবই সুন্দর ওর।
চল্লিশ। হ্যাঁ, চোখটা সুন্দর, এটাও সুন্দর, এই এই হাসা, টেঙ্গুর হাসাটাও সুন্দর।
হ্যাঁ, হাসা তো পাওয়া যায়, কিন্তু ভুট্টি হিসেবে
আচ্ছা, এই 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 যে মাঝখানেরটার দাম কিরকম?
এটা পঞ্চান্ন আস্কিং,
এটা পঞ্চান্ন, আর এটা
এটা পঁয়তাল্লিশ আস্কিং।
পঁয়তাল্লিশ আস্কিং।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ
না এটা চল্লিশ ফিক্সড হলে বিক্রি করবো হাসাটা, যেহেতু হাসা।
ফিক্সড, চল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
ঠিক আছে, তাইলে আমরা মোটামুটি আপনার এখানে যতগুলো গরু আছে সবগুলা গরুই দেখে নিলাম এবং আমাদের ভিউয়ারদেরকে দেখাইলাম।
জি জি
আশা করি কারো যদি গরু পছন্দ হয় এবং এখানে যদি তারা গরু কেনার জন্য আসে, জুয়েল ভাই আপনি সহনীয় দাম রাখবেন।
হ্যাঁ, ওই যে ভাই ওই গাভীটার বাচ্চাটা ওইটা, ওই যে বাচ্চাটা, হ্যাঁ ভুট্টির বাচ্চা, এটা আমার এখানেই হয়েছে।
এটা হচ্ছে আপনার গাভীর বাচ্চা না? এটা ফিমেল না মেল?
এটা ফিমেল বাচ্চা, হাসা বাচ্চা।
ফিমেল হাসা বাচ্চা।
জি
ওই কালো গরুর থেকে হাসা মানে হাসা বেরোইছে।
হ্যাঁ, ও সম্ভবত ফাদার হাসা ছিল, কারণ আমার তো কেনা ছিল
বাহ, হইতে পারে। হুম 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 বুঝতে পারছি। এটা কি বিক্রি করবেন?
না। এটা তো আর এখন বিক্রি করা যাবে না, করলে হয়তো মা সহ বিক্রি করতে হবে।
আরে খাইছে, কঠিন একটা জাম্প দিয়ে গেল তো। হ্যাঁ,
ও এখন ওই সাইলেজ খায়, টিএমআর খাচ্ছে এখন,
এখন তাহলে বিক্রির অবস্থানে চলে আসছে।
মোটামুটি চলে আসছে।
এটা আপনি পালবেন না বিক্রি করার ইচ্ছা?
এখনো বিক্রির চিন্তা ভাবনা নেই নেই, হয়তো আরো কিছুদিন যাক।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি দেখবেন আগে এটা কি হয়, তারপরে আপনি চিন্তা করবেন যে এটা বিক্রি করবো কিনা।
হ্যাঁ, কি হয় কি হয়। জি
ঠিক আছে, তাহলে আপনারা আসবেন মিরপুর এক নম্বর গাবতলী হাটের খুবই কাছাকাছি একটা জায়গায় জুয়েল ভাই নিজের বাসার ছাদে গরু পালতেছে। হ্যাঁ, আমরা জুয়েল ভাইয়ের নাম্বারটা শেয়ার করবো আপনাদের সাথে। আপনাদের কারো যদি এখানে কোনো গরু পছন্দ হয় বা আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে যে আমরা এই ধরনের গরু চাই, সেক্ষেত্রে ওনাকে বললে হয়তো উনি চেষ্টা করবে ওই গরুটা নিয়ে এসে দেওয়ার জন্য।
জি
আমরা একটু জুয়েল ভাইয়ের নাম্বারটা জানবো এবং অ্যাড্রেসটা একটু প্রপারলি যদি বলে দেন।
জি, আমার অ্যাড্রেস হচ্ছে গাবতলী টার্মিনালের অপোজিটে মিরপুর শাহী মসজিদ।
জি
শাহী মসজিদের সাইড দিয়ে একটা রাস্তা ঢুকছে, এদিক দিয়ে সোজা হয়তো সাত আটশো গজ ভিতরে আসলে আমার বাসা।
জি, আচ্ছা আচ্ছা,
আর ফোন নম্বর হচ্ছে zero one nine চারটা সেভেন five four seven five five.
zero one nine চারটা seven five four seven five, zero one nine চারটা seven five four seven five.
জি, five four seven five.
Okay, তাহলে আজকের মতন বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।